নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো অনুরাধা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল টেন মার্চ থেকে ষোলো মার্চ, তো সোমবার, <clears throat> সোম থেকে রবিবার পর্যন্ত। সোমবার দিন দশই মার্চ হবে। তো আমি বলেছি যে এখন তো তোমরা জানো যে শনি আর রবি একসঙ্গে অবস্থান করছে মানে কুম্ভ রাশিতে বৃশ্চিকের ফোর্থ হাউসে। রাশিফল বলার সময় বলেছিলাম যে বৃশ্চিক রাশিফল বলার সময় বলেছিলাম যে শনির এখন অবস্থা খুবই খারাপ, কারণ অস্ত গেছেন আবার রবির সঙ্গে সহাবস্থান করছেন। তাহলে শনির যে মানে ফল দেওয়ার একটা ক্ষমতা আছে, মানে গুড রেজাল্ট দেওয়ার ক্ষমতা আছে, সেটা একটু খারাপ হচ্ছে, প্রভাবিত হচ্ছে। তাই নক্ষত্রের অধিপতি হিসাবে, মানে অনুরাধা নক্ষত্রের অধিপতি হিসাবে শনির অবস্থা খারাপ হওয়ার দরুন এই সপ্তাহটা অনুরাধা নক্ষত্রের মানে খুব ভালো যাবে না। তবে ওই যে মানে স্বাভাবিক গতিতে এগিয়ে যাবে, ভালো মন্দে এগিয়ে যাবে। তো সেরকম যেহেতু নক্ষত্রের যে টেন পার্সেন্ট ফল দেওয়ার ক্ষমতা সেটা মাত্র টেন পার্সেন্ট, তাই চিন্তার কিছু নেই। সপ্তাহের শুরুতেই কঠিন, আবার শেষের দিকে অনেকটা আবার নিশ্চিন্ত হওয়ার কারণ আছে। আর আবার বলবো যে শনির যতদিন না ওই রবি এবং মানে রাহু এই দুজনের হাত থেকে পুরোপুরি মুক্তি পাচ্ছেন, ততদিন পর্যন্ত কিন্তু অনুরাধা নক্ষত্রের যে অধিপতি মানে জাতক জাতিকা আছে বৃশ্চিক রাশির, তাদের কিন্তু সম্পূর্ণ মুক্তি এখনো সম্ভব নয়। শনির ভালো হওয়া প্রয়োজন, শনিকে স্ট্রং হওয়া প্রয়োজন জন্মছকে এবং গোচরে। জন্মছকে তো জানি না, কারণ দেখতে পাচ্ছি না, কিন্তু গোচর তো দেখতে পাচ্ছি। গোচরে কিন্তু শনির অবস্থা ভালো না। তাই নক্ষত্রগত হিসাবে যে ফলটা আমরা পাবো আশা করছি সেটা আশানুরূপ পাবো না। এইরকম একটা সপ্তাহ নিয়ে আমরা যদি শুরু করি যে কেমন যাবে যদি বলতে হয়, তো তাহলে বলবো যে শনি যা করায়, শনি যখন অবস্থা খারাপ হয় তো তখন শনির ব্যাড এফেক্ট আসে আমাদের কাছে, আমাদের জীবনে, আমাদের ভাগ্যে, আমাদের চারপাশে, আমাদের পরিবারে। এবং শনির নক্ষত্র যেখানে আছে, বিশেষ করে বৃশ্চিক রাশিতে একটি নক্ষত্র আছে যার নাম অনুরাধা, যার জাতক জাতিকা তোমরা। দু নম্বর যেটা আছে পঞ্চম ভাবে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, যার মধ্যে এখনো রাহু আছে। আর তিন নম্বর যে নক্ষত্রটি সেটা হলো পুষ্যা, যার মধ্যে থাকবে চন্দ্র, মানে ভাগ্যপতি ভাগ্যভাবে থাকবে, কিন্তু দশই মার্চ চন্দ্র থাকবে পুষ্যা নক্ষত্রে কর্কট রাশিতে। তো এই যে তিনটে নক্ষত্র শনির আছে, তাহলে তিনটে নক্ষত্র কিন্তু এখন দুর্বল হয়ে গেছে।
যেহেতু শনির অধিপতি অধিপতি দুর্বল হয়ে যা গেলেও নক্ষত্র দুর্বল হয়ে যাবে। এখন এই নক্ষত্রগুলো তাহলে কোন কোন ভাবে আছে, একটা শরীর দেখবে মানে লগ্ন দেখবে, আর একটা পুত্র দেখবে, শিক্ষা দেখবে, প্রেম দেখবে, রোজকার জীবনযাত্রা এবং স্ট্রাগল, প্রতিভা এসব দেখবে, আর একটা দেখবে ভাগ্য, মানে ভাগ্যভাবে যে আছে, অর্থাৎ নবমভাবে যে রাশিটা আছে কর্কট রাশি, সেই রাশিটাতে যে নক্ষত্রটি আছে পুষ্যা নক্ষত্র, সেই নক্ষত্রটা একটু কন্ট্রোল করার চেষ্টা করবে ভাগ্য ভাবকে। তাহলে বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র যাদের আছে তাহলে তাদের জন্য এই তিনটে ভাব প্রভাবিত হবে, কম বেশি একটু নড়াচড়া হবে বা ওঠা পড়া হবে। এইবার তাহলে আমাদের কোন কোন ভাবে লড়াই করতে হবে, যেহেতু অধিপতি এখন দুর্বল, তাহলে ভাগ্যভাবে লড়াই করব। লগ্ন মানে শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখবো, ভাগ্যের দিকে একটু চ্যালেঞ্জ আসবে, কঠিন অবস্থা তৈরি হবে। চ্যালেঞ্জ মানে বিভিন্ন দিক থেকে হতে পারে, সেটা অর্থের দিক থেকে হতে পারে, ব্যবসার দিক থেকে হতে পারে, কর্মস্থানের দিক থেকে হতে পারে। কারণ এই যে কর্মস্থানে তো চ্যালেঞ্জ আসবেই, কারণ কর্মপতি রবি এখন শনির সঙ্গে আছে, তাহলে চ্যালেঞ্জ তো আসবেই। তো এই সমস্ত কারণে বলা যায় যে চ্যালেঞ্জ আসবে। তবে আবার বলছি যে এরকমও কোনো কিছু চিন্তার কারণ নেই যে খুব খারাপ অবস্থা, কারণ বাকি যে নাইনটি পারসেন্ট যেটা লগ্ন বা রাশির ক্ষেত্রে সেটা কিন্তু অনুকূলেই থাকবে, তাই ঘাবড়াবার কিছু থাকবে না। আমি এবার রাশিফল শুরু করছি। দশই মার্চ সোমবার, প্রথম দিন, সপ্তাহের প্রথম দিন। তো সেদিন থাকবে চন্দ্র পুষ্যা নক্ষত্রে, শনির নক্ষত্রে। শনি কন্ট্রোল করবে, তাই শনির দুর্বল, তো সেই দুর্বল হওয়ার দরুন চাইবে শনি ব্যাড এফেক্ট দিতে। কোন কোন জায়গায় দু নম্বর সরি তিন নম্বর অধিপতি আর চার নম্বর অধিপতি, তাহলে কি হবে, আশেপাশের মানুষজনরা আমাদের পিছু টান হবার কারণ হবে, তারা আমাদের পিছে টেনে ধরবে বা বাধার কারণ হবে। তো ঘরে সামান্য বিবাদ হতে পারে, মানসিক অবস্থা একটু নড়বড়ে হতে পারে, তো এইরকম ব্যাপার। তো শনির জন্য শনি যে যে ভাবের কারক সেই সেই ভাবগুলো প্রভাবিত হবে। এছাড়াও পুত্রকে নিয়ে ভাবতে হতে পারে, একটু কর্মস্থানে ভাবতে হতে পারে, শরীরকে নিয়ে একটু অস্থির হতে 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 পারে। তো এইরকম ব্যাপারগুলো সেই দিন অর্থাৎ সোমবার দিন আসবে। তাহলে ভালো কি হলো? ভালো এখন হওয়াটাই মুশকিল। এই যে সোমবার দিন, বিশেষ করে শনির যে দিন, শনি কন্ট্রোল করবে এরকম একটা দিনে ভালো হওয়াটা মুশকিল। তাই বলেছিলাম যে সপ্তাহের শুরুর দিকে কিন্তু কঠিন অবস্থা তৈরি হবে। এগারো তারিখ বা এগারো মার্চ মঙ্গলবার দিন আমরা পাচ্ছি চন্দ্রকে কর্কট রাশিতেই, কিন্তু পাবো বুধের নক্ষত্র অশ্লেষায়। সেই দিনটা বুধ কন্ট্রোল করবে। তো সেই দিনটা শনির জন্য কেমন যেতে পারে, শনির জাতক জাতিকাদের কেমন যেতে পারে? তো শনি হচ্ছে যে বুধের মিত্র, মোটামুটি নিউট্রাল বলা যায় বা মিত্র বলা যায়। তো সেক্ষেত্রে বুধ এখন আছে ওদিকে রাহুর সঙ্গে তোমাদের পঞ্চম ভাবে এবং শুক্রের সঙ্গে, মোটামুটি লক্ষ্মী যোগ হবার কথা ছিল, কিন্তু রাহুর জন্য আমরা লক্ষ্মী যোগের কোনো ফল পাবো না। রাহু বুধ এবং শুক্র দুজনকেই কিন্তু খুব বেশি পরিমাণে প্রভাবিত করবে এবং তার ফলে যেটা হবে যে আমাদের টাকা পয়সা, সময়, পুত্র, ভাগ্য সমস্ত কিছু এতটা বেশি পরিমাণে অস্থির হয়ে উঠবে যে আমরা কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে মানে খুব কঠিন, মানে আমাদের কঠিন অবস্থায় তৈরি হবে, অনেক বেগ পেতে হবে, অনেক মাথা খাটাতে হবে। এরকম কোনো অবস্থা, মানে যে কোনো বিষয়ে আমরা যদি সিদ্ধান্ত নিতে চাই তাহলে সেগুলো সম্বন্ধে আমাদেরকে অনেক চিন্তা ভাবনা করতে হবে, বিচার বিবেচনা করতে হবে, বুদ্ধি প্রয়োগ করতে হবে, এই হলো ব্যাপার। এবং সেই জন্য বুধের এই যে দিনটা, মঙ্গলবার দিনটা বুধের নক্ষত্র দিন, বুধের দিন, তাহলে সেদিনটা আমাদের অর্থকরী বিষয়ে আমাদেরকে কি করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে খুব ভেবেচিন্তে। সন্তানের বিষয়ে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। সন্তানের শিক্ষায় একটু বাধা আসতে পারে, তার শরীরের ওপরে এফেক্ট হতে পারে, তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে ভাবতে হবে। বাকি বলবো যে সেদিনটা একদিকে ভালো কীরকম, যেহেতু বুধের নক্ষত্র, তাহলে যারা বুধের কাজ করে, যেমন share market, bank, finance, loan, currency market, বা যারা টাকা কড়ি নিয়ে যারা ব্যবসা করে বা যারা সুদেরও কারবার করে, তাদের জন্য ভালো দিন, তারা এক্সট্রা কামাই করতে পারবে, এটা ভালো দিন। এবার চলে যাব পরের দিন বারো মার্চ বুধবার দিন চন্দ্র যাবে রাশি চেঞ্জ করে কর্কট থেকে সিংহ রাশিতে এবং নক্ষত্র পাবে কেতুর নক্ষত্র মঘা। এখন এই মঘা নক্ষত্র যেহেতু তোমাদের বৃশ্চিক রাশির কারক, কিন্তু শনিটার আবার একটু সেইভাবে বন্ধুত্ব সম্পর্ক নেই শনির সঙ্গে কেতুর, তাহলে কি হবে, তাহলে সেই দিনটা তোমাদের মিডিয়াম, সমস্ত ক্ষেত্রে একটা মিডিয়াম ফল থাকবে এবং সমস্ত ক্ষেত্রে বিশেষ করে কর্মস্থানে এবং মানে পরিবারে এবং ঘরে, যেটা আমাদের নিজেদের ঘর, সেইখানে কিন্তু চ্যালেঞ্জ আসবে। তাহলে বারো মার্চ দিনটা তোমরা একটু সাবধান থাকবে। তারপরে চলে যাব তেরো মার্চে। তেরো মার্চ বৃহস্পতিবার চন্দ্র শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনিতে যাবে। তো এই যে নক্ষত্রটা পূর্ব ফাল্গুনি, তো এই নক্ষত্র যেহেতু শুক্রের, তাহলে শুক্র আর শনির মিত্রতা আছে, ভালো, এটা খুব ভালো ব্যাপার। কিন্তু এই শুক্রর সঙ্গে এখন রাহু আছে। রাহু আমি বলেছি বারবার যে রাহু যার সঙ্গে থাকবে তার কারকতাটা এমনভাবে বাড়িয়ে দেবে যে সেটাকে সহ্য করা খুব মুশকিল হয়ে ওঠে। তার মানে তার যে ভার, তার যে ভার ওজনটা সহ্য করা খুব মুশকিল হয়ে ওঠে। এবং শুক্র তোমাদের ব্যবসার প্রতি এবং সপ্তম পতি, সপ্তম পতি মানে ব্যবসার কারক আর দাম্পত্য জীবনের কারক। তো সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বৃহস্পতিবার দিন একটু হলেও চিন্তায় থাকতে হবে এবং খুব কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে, এটা মনে রেখো। এবং সেই দিনটা নক্ষত্র হিসাবে শুক্র আর রাহু একসঙ্গে যেহেতু আছে, তারা কিন্তু অর্থ দেবে, তাহলে বৃহস্পতিবারটা লক্ষ্মীবার, লক্ষ্মী লাভের সম্ভাবনা খুব আছে। এবং আবার বলেছি ওই বুধ শুক্র রাহুর যারা কাজ করো তারা কিন্তু সেদিনে অবশ্যই কিছু লক্ষ্মী লাভ করতে পারবে, নিশ্চিতভাবে লিখে রাখো। পরের দিনে চলে যাব চোদ্দ মার্চ শুক্রবার। চোদ্দ মার্চ শুক্রবার চন্দ্র রবির নক্ষত্রে থাকবে উত্তর ফাল্গুনীতে। এখন এই যে উত্তর ফাল্গুনী রবি, তাহলে রবি এখন কোথায় আছে? চতুর্থভাবে শনির সঙ্গে আছে, সহাবস্থান করছে। রবিও খারাপ, শনিও খারাপ, তাহলে কি কর্মস্থানে চ্যালেঞ্জ আসবে সেদিন। কর্মস্থানে তার প্রভাবটা পড়বে বাড়িতে, নিজের মনের উপরে প্রভাব পড়বে এবং তা সর্বোপরি নিজের শরীরের উপরে প্রভাব পড়বে। এখন শরীর খুব সাবধানে থাকতে হবে, শরীরকে নিয়ে একটু সাবধানে থাকতে হবে, শরীরের প্রতি নজর দিতে হবে, সন্তানের প্রতি নজর দিতে হবে। এবং যেটা হচ্ছে যে রবি এখন তার একটা দৃষ্টি থাকছে নিজের কর্মের জগতের উপরে, কারণ দশম ভাবই তার দশম প্রতি দৃষ্টি আছে। সেখানে কোনো রকমের গুপ্ত শত্রুতা, কোনো কলিগদের হিংসা হিংসা বা একটা মানে একটা কুনজর বা কুদৃষ্টির শিকার হতে পারো তোমরা। তো এরকম বসের সঙ্গে বনিবনার অভাব হতে পারে, এরকম টাইপের, এবং কর্মহানিরও যোগ দিতে দেখা দিতে পারে। তো সেই দিনটা শুক্রবার দিনটা যদিও ছুটির দিন, তো চিন্তার কিছু নেই, খুব ভালো হয়েছে ছুটির দিন, কারণ অনেকেরই কর্মহানির যোগ থাকতে পারে সেদিনটা, তো সেই হানি হওয়া থেকে বেঁচে যাবে। তো ছুটির দিন খুব এনজয় করো। বাকি বলবো যদি কিছু কর্ম করতেও সিরিয়াসলি হয় তাহলে খুব কেয়ারফুলি করবে এবং কারোর সঙ্গে বিশেষ করে যদি উচ্চ পদস্থ যারা আছে তাদের সঙ্গে কোনো তর্ক বিতর্ক না যাওয়াই ভালো। এবং আবার বলছি যে সেদিনটা ঘরে বিবাদ হতে পারে, তো সেদিনটা ঘরের কারোর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো। এবার চলে যাব পনেরো মার্চ শনিবার দিন, চন্দ্র রাশি চেঞ্জ করে চলে যাবে সিংহ থেকে কন্যায় এবং যাবে চন্দ্রের নিজ নক্ষত্র হস্তায়। তো চন্দ্র যখন হস্তায় যাবে মানে একাদশ ভাব ভালোভাবে গেল, কিন্তু মুশকিল হচ্ছে রাহু দৃষ্টিতে পড়ে যাবে, তাই গ্রহণ দোষ তৈরি হবে, তাই মন খুব ভালো থাকবে না। তো যদিও শনিবার আবার তো শনিবার হলে কি হবে, কিন্তু চন্দ্র চঞ্চল বা অস্থির থাকলে মন মেজাজ ভালো থাকবে না। তাই সেই দিনে কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে মন স্থির করে কাজ করবে এবং খুব চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে সমস্ত কাজে। দিনটা যে খুব খারাপ তা বলবো না, কিন্তু আবার বলবো দিনটা ভালোই, মানে ওঠা পড়ার মাধ্যমে কেটে যাবে। কিন্তু তবুও বলছি যে কোনো রকম ইম্পর্টেন্ট বিষয় যদি আমাদের কাছে আসে তাহলে সেটাকে অবশ্যই চিন্তা ভাবনা করে এগোতে হবে। তাহলে রবিবার দিন চলে যাব, ষোলো মার্চ শেষ দিন। তাহলে ষোলো মার্চ রবিবার চন্দ্র একাদশী থাকবে, লাভ হবে। তাহলে চিত্রায় থাকবে, মঙ্গলের নক্ষত্রে থাকবে, তাই শনির জন্য কিন্তু ভালো নয়। তাই নক্ষত্রগত হিসাবে টেন পার্সেন্ট ব্যাড রেজাল্ট আমরা পেতে পারি। তাই রবিবার সেদিনও ছুটির দিন, কোনো রকমের চিন্তা করার কিছু নেই। তবে অবশ্যই যাদের হাড়ের যারা রুগী, যাদের শরীরে পেন টেন হয়, ব্যাক পেন, তাদেরকে বলবো যে এই সময় শরীরের হাড়ের দিকে যত্ন নিতে, পেন টেনগুলো যাতে কম হয় সেদিকে নজর রাখতে, ক্যালসিয়ামের অভাব যেন না ঘটে সেদিকে নজর রাখতে, জল বেশি মাত্রা খেতে হবে। আর রবিবার দিনটা যদি বলি তাহলে এইরকম সমস্যায় কম বেশি ভোগাবে। আর বাকি মঙ্গলের নক্ষত্র বৃশ্চিক রাশি হিসাবে কিন্তু তোমাদের ভালো যাবার কথা, তাই ভালোই যাবে। শারীরিক অন্য অন্যান্য মানে শারীরিক সমস্যা ছাড়া সেদিনটা কোনো রকম কোনো কিছুই ব্যতিব্যস্ত করবে না, বাকি সব কিছুই স্বাভাবিক থাকবে। তাহলে সোম থেকে রবিবার এই যে এক সপ্তাহের জন্য যে নক্ষত্রগত ফল, সাপ্তাহিক রাশিফল, সেটা বলার চেষ্টা করলাম খুব সংক্ষেপে। ভালো না মন্দ সেটা তোমরা জানাবে, জানালে আমি খুব আমার খুব সাহায্য হবে যে আমি জানতে পারবো যে আমি কতটা ঠিক বা ভুল বলছি। তাহলে পরবর্তীতে আরও নিজেকে সংশোধন করার চেষ্টা করব, তোমাদের সামনে আরও ভালোভাবে হাজির হব নিজেকে নিয়ে। তো এই আশা রাখি যে তোমাদের ভালো লাগবে। আজকে এটুকু থাক বন্ধুরা।